গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা নতুন সুন্দর সকাল নিয়ে। বাপের বাড়িতেই আছি এখনও পর্যন্ত, বাপের বাড়ি থেকেই ব্লগটা শুরু করলাম। এই দেখো চলে এসেছি বাড়ির বাইরে, বাড়ির আমাদের বাপের বাড়ির উঠোনে। এই দেখো কত গাছপালা, এই দেখো কাঁঠাল, এখনও কাঁঠাল আছে। এইখানে আছে আম গাছ, এখানে চারিপাশে ফুল গাছ থাকে। আর এখান এটা হচ্ছে আম গাছ। চলো আম ছিঁড়বো। এই দেখো আম হয়ে আছে, আম হয়ে আছে, অনেক আম হয়েছিল, এখন রয়েছে অল্প, এই দুটোই মনে আছে, এই দুটোই রয়েছে, আর নেই। আম হয়েছিল অনেক। নিজেদের গাছের জিনিস কত ভালো লাগে, দেখেছো? এখন এই আমটা ছিঁড়বো, আম দিয়ে ডাল হবে, গাছের আম দিয়ে। রান্না অলরেডি বসে গেছে। একটু লেট হচ্ছে সব ভিডিও দিতে, কেননা বুঝতেই পারছো একটু দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে। ঠিক আছে, এই দেখো বাড়ির পরিবেশটা দেখো চারিপাশে, বেশি ছাদে থেকেই ভিডিও করি, আজকে নিচে চলে এসেছি। এই ঠিক আছে, চলো তাহলে আমটা ছিঁড়ে নিই।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো। শরীরটা ভালো আছে তো? হ্যাঁ, আমি কি বলি, আজকেও পিসি চলে যাচ্ছে। আজকে আর আটকাতে পারলাম না আমরা পিসিকে। এখন আর কিছু করার নেই, আবার পরের মাসে দেখা হবে। তো আমার পিসির সঙ্গে একটু কথা বলে নাও, আমি আর কথা বলবো না এখন।
আর কিছু বলতে পারছে না? ঠিক আছে, আজকের মানে ওর দুদিন ধরে কথা বলছে তোমাদের সাথে, ও বলছে যে আমি সকালবেলা মর্নিংটা আমি জানাবো, তাই আমার বাবা মর্নিং জানিয়ে দিল। আশা করি তোমরা সবাই ভালোই আছো। সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। সবাই কি করছো এখন? এই যে আমরা এখন চা খাচ্ছি, এখন বাজে কটা? ঘড়ির কাঁটায় এখন বাজে নটা বাইশ। বুঝতেই পারছো বাপের বাড়ি এসেছি, নটা বাইশে আমাকে চা দিচ্ছে, তাহলে বোঝো এই আমার বাবা, এই আমার বাবা। নটা বাইশে খাচ্ছি চা। তবে আজকে চলে যাব, এই রান্নাবান্না হচ্ছে আজকে, মানে দুদিন ধরে পুরো আটকে রাখলো কান্নাকাটি করে, কিন্তু আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, তাই মনটাতে একটু খারাপ, ওদেরও খারাপ, আমারও খারাপ লাগছে। আর আসলেই এরকম করে, জানো কি বল,
খালি পিসে বসে খারাপ লাগছে না,
খালি পিসামশাইয়ের খারাপ বল।
খালি পিসে বসে খারাপ লাগবেও না। ওখানে গিয়ে সব মজা করবে না, ওয়াইফাই আছে না, ওখানে মজা করবে না, এর জন্য আর আমার খারাপ লাগবে না।
খারাপ কার লাগছে?
তোমার
হ্যাঁ, ওর পিসাই খারাপ লাগছে না, তাই বলছে খারাপ লাগছে পিসির, খারাপ লাগছে ওদের, বুঝতে পারলে? মানে আজকেও থাকলে ওদের ভালো, এরকম এই হচ্ছে ব্যাপার। তাই হ্যাঁ,
আজকেই চলে যাও। তুমি আমার বিষয়
তোকে দেখাবো না, কি বলতে চাস?
বললা আজকেই চলে যাবা।
হ্যাঁ চলে তো যাবোই, আর কি বলবো, আর কি করবো। এরপরে এসে না মাসের পর মাস থাকবো, তখন বলবে পিসি কেন যায় না,
আমি জীবনেও বলবো না, ওটা থাকো না ভালোই হবে।
জীবনেও বলবো না। ও হারে সোনা বাবা আমার,
এই পরের দিন যা আসবে দশ দিনের কমে যেতে দেবো না, দশ দিনের
দশ দিন
ওই পিসিরে রেখে দি, পিসি আমাদের চলে যেতে যাও।
দশ দিন আমি তো ভেবেছি এই পরের দিন আসলে, এরপরের বার আসলে আমি কুড়ি দিন থাকবো।
এই অবশ্যই ভালো তো, আরো ভালো, তাই থাকবে না।
তাই ও
তোমাদের সামনে কিন্তু পড়ে রাখলো, এবার যে কুড়ি দিন না থাকে না তোমরা এবার ই করবে।
কথা দিলাম, তাই তো কথা দিলাম।
হ্যাঁ গান না এটা,
ওটা গান না, আমি তো কথা দিলাম গান করছি,
সত্যিকার কোনো
আমি সত্যিকারের কথা দিয়েছি। ঠিক আছে চলো আবার পরে দেখা হবে। তত এই দেখো আমি চলে এসেছি আমার ভাইয়ের ঘরে। এই যে আমার ভাইয়ের মেয়ে দুষ্টুমি করছে, শুনটু তাকাও তো দেখি, টুকি, এই যে এই যে মা, এই যে সোনা মা, টুকি টুকি টুকি, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। এই দেখো না খেলনা নিয়ে বসে সব। চলে এসছি এই যে ভাইয়ের ঘরে এসছি, কাকার ছেলের ঘরে। আজকেই চলে যাব, মা রান্না বান্না করছে, একটু আসলাম, এই আবার কবে আসবো। তাই এই যে দেখো না ওর মা কাকি সব রান্না করতে ব্যস্ত, তাই আমি ওকে নিয়ে একটু বসে আছি। এই যে পুচকুনি, পুচকুনি দেখো তোমরা সবাই পুচকুনি রে। আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব। কি কি আছে রান্না? দাঁড়া চুপ কর, কি হয়েছে? এই দেখো রান্না কি কি হয়েছে দেখাচ্ছি। দেখো রান্না হয়েছে, ডাল হয়েছে, ডাল আমরা খেয়েছিও একবার। আর এই হয়েছে রুই পোস্ত, এখানে হয়েছে আমের চাটনি, আর এই হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। আর মা পাঁপড় ভাজছে, নাও ভাজো মা। এই হচ্ছে লাঞ্চ মেনু, তার সাথে আছে আমাদের মিষ্টি। সবাই খাওয়া দাওয়া করছে, এই যে খেতে বসেছে। এ শুধু মাংস দিয়েই খাচ্ছে, চিকেন।
বাবা তুমি জল খাবে বাবা?
কেমন হয়েছে সোনা মাংস?
কাকিমা বাটিতে বাটতে হয় না, এটা ঘন চাটনি থালায় দিলেই হয়ে যায়।
মাংস খেতে সত্যি খুব ভালো হয়েছে।
তাই? ও,
তোমার জামাই ঠিক আছে, ওদের ওর বাবা আবার বাটতে লাগে।
হ্যাঁ তো
মিষ্টিটা পরে খাবে।
তুই কিভাবে বসে আছো মানে আসলে
শালা বউ কোথায় দেবে জামাই বাবুর, তা না শালা বউ দিবি।
খেলার জন্য বসারও উপায় নাই, শয়তানটা।
ম্যাগি
ম্যাগি মালা
দুশোটাই নিয়ে আসে এরকম বড়, এই বড়টা, বড় বোতলটা
ভাত বেশি হয়ে গেছে গো। ভাত ভাত বেশি হয়ে গেছে,
হুম, পুরোটা ক্ষীরের না?
না, এটা মিষ্টি দিয়ে
কি হয়েছে?
ভাত বেশি হয়ে গেছে।
দুই পিস দেবো
হ্যাঁ,
বেশি হলে খাস না, বেশি
না হাফ দেবো, অর্ধেক দেবো।
অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেক দিও না, কারণ দুধেরই তো।
হলে খাস না। ওই চাটনি খাবি।
তুমি কি হাত দিয়ে খাবে? না খেয়ে নাও।
না না,
কেন হাত দিয়ে খাবি কেন? ঝোলের হাত।
হুম
মানে একটা টেস্ট করো। সবাই বলে হেভি টেস্ট এই মিষ্টিটা, বলে এখন বানা।
হুম
হ্যাঁ,
আচ্ছা এখানে রাখো, এই
এটা ভাত খেয়ে তুমি খায় নেবা।
হুম,
থাকবে না, থাকবেই, তোমরা কিচ্ছু আটকাতে পারবে না, আটকাতে তুমি পারবে না। আসতে হবে না, আজকে থাকবে না, থাকবেই। তুমি কাটো, আমি বাবার সঙ্গে আমার কথা বলবো, আমি বুঝবো না। পিসা মশাইকে অফিসে যেতে বলেছে সোমবার, পরের সোমবার, কিন্তু পিসা মশাই আজকে করে উপলক্ষে যাবে, শুক্রবার গেলে হবে। কথা বলো।
হ্যাঁ, খাওয়া লাগছেই না, কিন্তু যাওয়া নিয়ে অশান্তি, এই তো ভালো লাগে না বাবা।
মিষ্টি খাবো না।
আজকে তোমার থাকবে না, থাকবেই বেশ। এখানে আসবে তোমার ইচ্ছা, কিন্তু যাবে আমার ইচ্ছায়।
এই ভাত খা, গলা তৈরি হবে।
এই এই হাতটা নামিয়ে কথা বলো।
দেখো দেখো দেখো।
জামাটা করে কি হলো?
তুমি একটা শুনে রাখো, আমার ইচ্ছায়।
এদিকে ভিডিও ভিডিও হচ্ছে কি,
এবার ভিডিও
ভিডিও হোক বা যাই হোক, কারে বলবে, কারে দেখাবে ভিডিও করে, কারে? হ্যাঁ, এখানে আমি সবচেয়ে হেড।
হনুমান হয়েছে।
আরে
তুমি যেতে পারবে না, পারবে না আজকে যেতে, যেতে দেবো আমি।
না না, আমার অফিসে যে
এই
চেঁচাবি না গলায়,
এ গলা ভুলে গেছি।
পারবে না তুমি। কি চোখ দেখাচ্ছ কাকে তুমি?
চেঁচাবি না,
চোখ কানে দেখাচ্ছ? বললাম না আজকে যেতে পারবে না, পারবে না।
যাও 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 কাজ যাও তো।
আস্তে কথা বল
হাতটা সরিয়ে কথা বলতে বলেছি।
এই এইবার এইবার বাবুরও দেখো,
বাবুরে ডাকো আর কাবুরে ডাকো, কিছু করতে হবে না।
বাবা। চিৎকার করিস না, গলায় লাগবে
না, আমি দেখে দিচ্ছি, দাও আমি ফোন করছি, দাও আমি ফোন করছি, দাও যা করো করো, ফোন করো, দেখি দেখি কি করে।
ছাড় ফোনটা নষ্ট।
বাবা, চিৎকার করবি না।
আরে তুমি বাবুকে আর কাবুকে ডাকো।
হ্যাঁ মা, মা কিচ্ছু, আমার মা কিচ্ছু করতে পারবে না, তো আমার বাবা কি করবে? দেখি কি করে।
তুমি ক্যামেরা হচ্ছে কিন্তু সব যেন দেখতে পাচ্ছ।
আমি কি করব, আমি কি করব?
না আজকেই যাবো বাবা বিকেলে।
না আজকে যাবা না, ব্যাস।
যেতে দেবো না। তোমার যেটাই আমি তোমার ই মেই সব ভেঙে চুরে দেবো আমি, ট্রেন মেন বন্ধ করে দেবো।
এত পাওয়ার।
হ্যাঁ
বড়দের কথা।
আমরা বলেছি যখন যাবে না।
হ্যাঁ, এই ধুবুলি এই পাড়ায় আসা তোমাদের ইচ্ছা, কিন্তু যাবে আমাদের ইচ্ছায়।
তো আমার বাপের বাড়ি থেকে যাওয়া হলো না, ইচ্ছে আছে কালকে ভোরবেলা যাব। এই যে এখন একটু বেরো বেরোচ্ছি, এখন একটু হেঁটে আসি। আমি, আমার বৌদি, এই যে আমার দাদার মেয়ে, এখন আমরা সবাই মিলে একটু হাঁটি হাঁটি পাপা করে আসি, একটু ঘুরে টুরে আসি। বাপের বাড়িতে শুয়ে বসে খেয়ে না মোটা মোটা হয়ে অনেক মোটা হয়ে গেছি, তাই একটু হেঁটে আসি। আর ভেবেছি বাপের বাড়ি আর সহজে এখন আসবো না, যবে হাতে সময় পাবো, যদি দশ দিন পনেরো দিন সময় পাই তবেই আসবো, বুঝলি?
তাই তো করবে তুমি, তাছাড়া কিছু
কেন বলো তো, আসলেই যেতে দেয় না, এরকম করে, আসলেই এরকম করে। দুদিন আটকে দিল, দুদিন কি তিন দিন না, তিন দিন আটকে দিল। এই হচ্ছে ব্যাপার। এই যে আমার মাম্মিজি, মাম্মি মাম্মি, অনেকে আমার মাম্মিকে দেখতে চেয়েছে যে তোমার মাকে, মিতুদি তোমার মাকে দেখিও। এই যে ওই সুপু বলছে জেঠিমাকে একটু দেখিও। এই যে আমার মাম্মি, আমাদের বৌদি শম্পু, শম্পুরানী।
ও পিসি, আমার ড্রেসটা ভালো লাগছে তো?
তাহলে শম্পুরানীরা কত ভালো লাগছে, শম্পুরানীর মুখটা কই? এখন আমরা হাঁটি হাঁটি পাপা করতে যাব। এই যে যাচ্ছি আমরা হাঁটতে, চলো। লাইট জ্বালা, লাইট জ্বালা, ধর না, হ্যাঁ করেছিস ঠিক আছে, চল।
খুলে গেল আমার না থাক, আমার নিজের কমফোর্টেবলটাই ঠিক।
শম্ভু যাবে না?
কে জানে, আমি জানি না। ও বেশি কানেক্ট করা যায় না গো আমার মোবাইলে।
কানেক্ট করলো সেটা তো আমি জানি। দেখো আমরা বেরোলাম,
গেটটা দিয়ে দাও, গেটটা দিয়ে দাও।
দেখো সব বেরিয়েছি আমরা। কি ভাল লাগছে না রাস্তাটা?
আমার ইচ্ছা করে, দেখ কত বড় একটা ছোট একটা বড় হয়েছে। তোমা একটা ছোট একটা বড় না।